শ্মশানের ভূত এক ভয়ানক গল্প। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক শ্মশান। বহু বছর ধরে সেখানে কেউ যায় না। চারদিকে কবর আর পোড়া কাঠের গন্ধ। মাঝে মাঝে হাড়গোড় পড়ে থাকতে দেখা যায়। রাতে সেই জায়গায় কুকুরও পা বাড়ায় না। রাত ছিল অমাবস্যা। কালো আকাশে চাঁদ নেই, বাতাসও থমকে আছে। গ্রামের কয়েকজন যুবক সাহস দেখাতে শ্মশানের ভিতরে ঢুকে পড়ল। তারা শুনেছিল শ্মশানের ভেতরে নাকি এক অদ্ভুত ভূত থাকে, কেউ তার চোখের দিকে তাকালে সে পাগল হয়ে যায়। যুবকরা হাসতে হাসতে একটি পুরনো চিতাঘাটের কাছে পৌঁছাল। হঠাৎ চারদিকে ঠান্ডা বাতাস বইতে লাগল। তাদের টর্চের আলো নিভে গেল। অন্ধকারে দূর থেকে ভেসে এলো চিৎকারের শব্দ, কে এলো আমার ঘর ভাঙতে? এক যুবক সাহস করে বলল, কে তুমি? সামনে এসো। তারপরই দেখা গেল এক লম্বা কালো ছায়া। চোখ দুটো রক্তের মতো লাল, দাঁতগুলো ধারালো, হাড়ের মতো। হাত তুলে সে তাদের দিকে এগিয়ে এলো। একজন দৌড়ে পালাতে গেলে, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। ভূতটা ফেস ফেস করে বলল, যারা মৃতদের শান্তি ভঙ্গ করে তাদেরও এই মাটির নিচে ঘুমাতে হয়। হঠাৎ সবকিছু ঘন অন্ধকারে ঢেকে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানার পাশে তিনটি পাগল হয়ে যাওয়া যুবককে পেল। তাদের চোখ ফাঁকা, মুখে শুধু একটাই কথা, সে আসছে, সে আসছে। তারপর থেকে গ্রামে কেউ আর অমাবস্যার রাতে শ্মশানের কাছে যায় না।